আপনাদের সংগঠনের নাম কি?
বদরগঞ্জ উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড।
আপনাদের তো এই মানে সমিতির নির্বাচনী তফসিল ঘোষণা করছেন, তাই না?
জি জি।
তফসিল কবে ঘোষণা করছেন আপনারা?
তফসিল প্রকাশ তারিখ হলো 15/12/2024 খ্রিস্টাব্দ।
আর আপনাদের নির্বাচন কবে?
নির্বাচন হচ্ছে আগামী 18 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ।
কোথায় ভোট কেন্দ্র?
ভোট কেন্দ্র হচ্ছে আপনার ভেন্যু হলো বদরগঞ্জ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়, বদরগঞ্জ রংপুর।
আপনাদের এই মোট ভোটার সংখ্যা কত?
মোট ভোটার সংখ্যা 555 জন।
তারপরে মনে করেন আপনাদের এই মোট পদ কয়টি এখানে নির্বাচনে?
মোট পদ হচ্ছে নির্বাচনী পদ 6টি।
মনোনয়ন বিক্রি হয়েছে এ পর্যন্ত কয়টি?
12টি।
12টি।
জি।
আপনাদের ওই মনোনয়ন জমার মানে বিতরণের যে শেষ ডেট কবে?
বিতরণ গতকালকে 23 ডিসেম্বর 2024।
জমা দেওয়ার শেষ তারিখ?
আজকে 24 ডিসেম্বর 2024।
জমা দেওয়ার শেষ তারিখ।
জি।
প্রতীক বিতরণ কবে আপনাদের?
প্রতীক বরাদ্দ হলো আপনার 18/1/2025 খ্রিস্টাব্দ।
ভোট কটা থেকে কটা হবে?
ভোট গ্রহণ শুরু হবে সকাল 9 ঘটিকা থেকে দুপুর 3টা 30 ঘটিকা পর্যন্ত।
নির্বাচনের জন্য আপনারা কি কি মানে এ পর্যন্ত পদক্ষেপ গ্রহণ করেছেন?
নির্বাচনের জন্য নির্বাচন প্রক্রিয়া আপনার নির্বাচন কমিটির আদেশক্রমে সব ধরনের প্রক্রিয়াই করা হয়েছে। তারা পত্রিকায় প্রকাশ থেকে শুরু করে প্রায় সকল ভোটারদের জানানো, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
ভোট ব্যালটে হবে না কি সিস্টেমে?
হ্যাঁ, ভোট ব্যালটেই হবে।
ব্যালটে?
জি।
মানে কি সিস্টেম, প্রতীক সিস্টেম না?
জি, প্রতীক সিস্টেম।
প্রতীক সিস্টেম হবে। আর এই পদ মানে আপনার যে মনোনয়ন বিতরণ করছেন, সভাপতি পদে মনোনয়ন ফি কত?
সভাপতি পদে মনোনয়ন ফি 10,000 টাকা।
সহসভাপতি?
8,000 টাকা।
তারপরে?
সেক্রেটারি পদে 8,000 টাকা, কোষাধ্যক্ষ বা ট্রেজারার পদে হলো 6,000 টাকা, ডিরেক্টর পদে 5,000 টাকা।
নির্বাচন দায়িত্বে মানে কারা থাকবেন?
নির্বাচনের দায়িত্বে জেলা সমবায় কর্তৃক নির্বাচন কমিশন গঠিত হয়েছে, অনুমোদিত, তারাই থাকবে।
আপনারা কি নির্বাচনে মানে কোনো মাইকিং বা প্রচার হবে কি আপনাদের?
এটা আসলে নির্বাচন কমিশনের পরামর্শক্রমে তারা অবশ্যই করতে পারে, আমাদের মতে হবে সব ধরনের।
আপনি নির্বাচন সংক্রান্ত কিছু বলবেন কি না ভোটারদের উদ্দেশ্যে?
ভোটারদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ হলো যে প্রতিষ্ঠানটা যেহেতু সদস্যদের, তাহলে যোগ্য, দক্ষ এমন কাউকে নির্বাচিত করেন আপনারা, দল মত নির্বিশেষে, যেন প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করে, আপনাদের সকলের উন্নয়নে কাজ করে, প্রতিষ্ঠানটা যেন দিন দিন সমৃদ্ধ হয় আর কি, বদরগঞ্জে একটা বড় প্রতিষ্ঠানের রূপ লাভ করে আর কি।
এই প্রতিষ্ঠানের মোট সদস্য সংখ্যা কত?
মোট সদস্য সংখ্যা 774 জন।
আপনাদের এই প্রতিষ্ঠানের কাজ কি?
এই প্রতিষ্ঠানের কাজ হলো সদস্যদের সঞ্চয় সংগ্রহ করে সদস্যদের যদি কারো ঋণের প্রয়োজন হয় তাদের মধ্যে বিভিন্ন উন্নয়নমুখী কাজের জন্য তাদের ঋণ হিসেবে বিনিয়োগ করা।
এবং বিভিন্ন ধরনের কার্যক্রম আছে এবং ধরেন আমরা শিক্ষাবৃত্তি প্রদান করি, তারপরে কোনো সদস্য মৃত্যুবরণ করলে তার ঋণ মওকুফ হয় এবং এককালীন সঞ্চয়ের দ্বিগুণ টাকা দেই, সৎকার অনুদানের টাকা দেই, বিভিন্ন ধরনের কর্মসূচি আছে আর কি, সামাজিক কর্মকাণ্ড।